হেলিকপ্টার দিয়েও দেখিস কইসুত কি হেলিকপ্টার দিয়ে দৌড়া বললাম না আমি, আমরা বলিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচের ফেলছে মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আহা, আপনার আমার আপন মানুষও জবানটার হেফাজত করে এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা, তো কয় আসি বালাই। তাও কদ্দুর আগে রোহিঙ্গার লগে দেখা হয়েছিল, বোঝা গেছে এবারে তোমার ফোদাইয়া কই কারায় কই রোহিঙ্গারা কি ফোদাই কি ফোদান, এটি কি মুহ হলো অঞ্জয় বোঝাই ফোদাইছে। আমি হজ করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে? কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগে আসেনি রে খাচ্ছ। মাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশে। গাছের ফাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন, এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জালখানা ডুহে রেছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, টেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনি যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খা, আপনি কইবেন কাম কাম ফারাম, খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেটার নামে এত টান খাওয়ানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ তাই না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তাই না আল্লাহ? তো বুঝ করে চললেন আর কিতা কয়। তখন একটা কাইক দাম আমরা সকলে রেডি, শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে ভোর শরীরটা টাইট করো, ওরা সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে, মার হাবা কয় না রে। রেডি রেডি। 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবানরে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হলো মিশা কথা কন। এই জবান দিয়া মিশা কথা কইও না, কইও না, কইও না। জিরুনের মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বোসাগাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি।
কোন ফুফুর বাড়িতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে, সবচেয়ে বেশি আইছি এহেন দাদায় দাদি হয়তো এখনো বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা। এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেরা বাসমুরার সিফারার তলে দিয়া রে গুড়ান দিয়া আইয়া রে ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে তোরা বাড়ির উত্তর দিয়া রে খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন দেয়া মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না আর এত কথা কোনও লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত পড়ে, ভালা দাওয়াত পড়ে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফাঁসলি করেছি। 10,000-এর উপরে মাহফিল আছে আইয়ার 27 সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসা মনে করে বেড়াগিরি দেহা না না মাপ চাই আমি খেলার লোক আইয়া পড়ছে থাক কইতাম না ধরে থাকে কইতাম না বাইরে গিয়ে কইতাম না দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই আমি কইতাম কিতা না একবার ফইরাছে কিতাছে আবার কয় ফরেন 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 তোমরা শিকারও কইবেন এটা কইবেন কি আমরা দোয়া করি আল্লাহ আরো দেখ এটা না কইবা কন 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 কি শুনলে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? তাই মারহাবা বলো অনেক মার্শাল্লাহ আপনার দোয়া করেন দেখিয়ে দেও মারহাবা করেন না কেন? আল্লাহর হস্তে একটা মিছা কথাও কইয়া না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজকে নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি শুনবেন কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেন আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন, এটা আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোনো বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কইয়ালাম না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা কারা কইতাম তোলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মোস্তাক ফয়েজী পীর সাহেব, নারায়ে তাকবীর।
সবাই হাত নামাও। এই যে আমরা আচ্ছা দিলে এই থ্রি কথা যে 6টা দিয়ে করলেন, কোনোবার দিয়ে হাত তুললেন না, আবার হাত তোলাইলেন কেটে, এটা একটা প্রশ্ন আছে না রে? দেখে শোনো, খালি মিছা কথা তুমি কইতা না, এটা ঠিক থাও, দেখবা তোমার 90% গোনা তোমার শেষ, শতকরা 90টা গোনা তুমি আর করতে পারতা না যদি হাসা কথা কও। আচ্ছা মনে করো তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না, তখন তুমি হাসা কথা কইবা মাহফিলও বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তার এগুলা তে কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না কইতে পারো না, কয় তুই কাছে আইতে পারছ, কোনো সমস্যা আছে। মুসলমান দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহ নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক। আর দুইটা কদম দিতাম, কাঁপবো না, কাফাকাফি করো না কেউ, ছয়টা চারটা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গয়রান দিয়া গিয়া জান্নাতের ভিতরে পড়া যায়। জ্ঞান ঠিক নি রে? রেডি নেই সবাই? রেডি নেই? আবার ফার্স্ট নাম্বারে আল্লাহ নবী কয় পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়া। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তো আগে লাইছি, কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনো কেন। আবার আমরা কোন চার রওনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে লইছেন সেটা টেহা হারাম। আপনার ফাঁসকানি ক্ষেতের কোটারা অথবা এককানি ক্ষেতের কোটারা, আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি 60 মণ ধান হয়, ওই যে লাইনটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মণের লগে 10, বন্ধ করো, 60 মণের লগে 10 ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন? আপনি বেতন পাইছেন 1 লাখ, 10,000 টাকা ঘুষের টাকা, এই 1 লাখ 10 সবটা হারাম, সবটা হারাম, হুদা 10,000 হারাম না। আচ্ছা বললে হুজুর এটা কিতা কইলেন, তাহলে মেহনত করে যে 1 লাখ পাইলে এটা আবার হারাম হয় তো করে, ঘুষটা না হারাম। আমি কই কি রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা চানা দিও, তাইলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ নাই বাদ যায়, ঠিক কিনা কয়? খুব সাবধান।